সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের নিউজটা ঠিক তাদের জন্য যারা একটু আধটু দেশি বিদেশি পানি টানি খাওয়া পছন্দ করেন, তাদের জন্য আমিরে জামায়াত একটি বিশাল সুখবর দিয়েছেন। আপনারা কেরু অ্যান্ড কোম্পানি নামের একটি প্রতিষ্ঠানের কথা অনেকে হয়তো জানেন, আর যারা জানেন না তারা গুগলে সার্চ দিয়ে বিস্তারিত জানতে পারেন। তো এবার আসি মূল কথায়। বাংলাদেশের চুয়াডাঙ্গার দর্শনায় কেরু এন্ড কোং নামে একটি বৃহৎ দেশি বিদেশি মদ তৈরির কারখানা আছে। তো সেই কেরু এন্ড কোং কারখানাটি সম্পর্কে জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান সাম্প্রতিক মেহেরপুরে একটি নির্বাচনী জনসভায় ঘোষণা দেন যে জামায়াত ক্ষমতায় এলে, অর্থাৎ জামায়াতকে ভোট দিয়ে নির্বাচিত করলে কেরু এন্ড কোং সহ বন্ধ ও নিষ্ক্রিয় সকল শিল্প কারখানা পুনরায় চালু করা হবে। কেরু এন্ড কোং এটা হলো একটি দেশি বিদেশি মদ উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে দেশি ও বিদেশি মদ, স্পিরিট সহ নয়টি ব্র্যান্ডের বিদেশি মানের মদ তৈরি হয়, যেমন Yellow Label whisky, Gold Beer, fine brandy, cherry brandy, imperial whisky, orange, Curacao, Tsarina vodka, Rosa rum ও গোল্ড রাম। এগুলো সবই দেশি এবং বিদেশি ভালো ব্র্যান্ডের মদ। প্রতিষ্ঠানটি দেশের একমাত্র সরকারি লাইসেন্সপ্রাপ্ত মদ উৎপাদক হিসেবেও পরিচিত। উনিশশো বাহাত্তর সালে এটিকে রাষ্ট্রায়ত্ত করা হয়েছিল। বর্তমানে এটি লোকসানের কারণে বন্ধ হওয়ার পথে রয়েছে। সূত্র কালের কণ্ঠ। কিন্তু প্রশ্ন হলো, দেশের এত এত শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা থাকতে আমিরে জামায়াত কেন কেরু এন্ড কোংয়ের কথা বললেন? তিনি কি জেনে শুনেই বলেছেন? মদের কারখানাটি চালু করে তিনি মূলত কাদেরকে খুশি করতে চাচ্ছেন? দেশের বাজারে মদ উৎপাদন হলে যেমন দাম কমবে, তেমনি এটি সহজলভ্য হবে। এটা নিশ্চয়ই ভালো খবর তাদের জন্য যারা এতে অভ্যস্ত। কম দামে দেশি বিদেশি মদ পাওয়া যাবে, চুরি করে আর খেতে হবে না। ওনার এই ঘোষণার পর অনেকেই বলেছেন, যেহেতু এটি সমাজের চোখে একটি খারাপ জিনিস, সুতরাং জামায়াত ক্ষমতায় আসলে হয়তোবা এটির সাথে ইসলাম শব্দটা জুড়ে দিয়ে সবার জন্য হালালও ঘোষণা করতে পারেন। আবার অনেকে এও বলছেন, যেভাবে ওনারা ইসলাম থেকে সরে গিয়ে ক্ষমতার লোভে অনইসলামিক বক্তৃতা বিবৃতি দিচ্ছেন, তাতে তো মনে হচ্ছে জামায়াত ক্ষমতায় আসলে যুব সমাজের মনোরঞ্জনের জন্য, তাদেরকে খুশি করার জন্য হালাল পতিতালয় যে খুলবেন না, এটাও বিশ্বাস না করার কিছু নেই। তো সব কিছু মিলিয়ে জামাত কি এই দেশে আসলে ইসলাম কায়েম করতে চায়?
তাদের একাত্তরের কর্মকাণ্ড, তাদের বাউন্ন এর ভাষা আন্দোলনের বিরোধিতা থেকে শুরু করে একাত্তরে রাজাকার আলবদর বাহিনী গঠন করে এই দেশের মানুষের উপরে যে জুলুম অত্যাচার তারা করেছে, আজকে তারা সেই তারা ইসলামের কথা বলে আদৌ কি এই দেশে ইসলাম কায়েম করতে চাচ্ছে? আপনার মতামত কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।